ঢাকার গরু, ঢাকার গরু, ঢাকার গরু, ভেরি ভেরি স্মার্ট।
এই কি অবস্থা সাদেক ভাই?
ভালো, তুমি ভালো আছো?
হ্যাঁ ভাই ভালো আছি। শুনলেন নাকি এবারে কোরবানিতে বড় একটা গরু নিলেন আপনি?
আমি তো সবসময় বড় গরু দিয়ে কোরবানি দিই, আমাদের বংশের একটা ঐতিহ্য।
তো গরু কত দিয়ে কিনলেন?
আরে ভাই গরু কিনছি এক লক্ষ টাকা দিয়ে।
কত দিয়ে কিনছি?
এক লক্ষ টাকা। ভাই মারলেন কেন?
ওই হারামজাদা, এই দেশে দশ হাজার টাকা শপিং করছি, পাঞ্জাবি কিনছি, চশমা কিনছি, এইটা কি তোর বাপে হিসেব করবে? হিসেব কইরা বল।
ভাই গরু কিনছি এক লক্ষ টাকা দিয়ে, আর আমরা শপিং করছি দশ হাজার টাকা, টোটাল এক লক্ষ দশ হাজার।
ওই হারামজাদা, দুইটা আলাদা আলাদা করে বলার দরকার নাই, একসাথে বল।
ভাই এক লক্ষ দশ হাজার। ভাই আবার মারলেন কেন?
আমার মানিজ্যতের টাকা হিসেব করবে কি? আমার একটা মানিজ্যত আছে না?
তাহলে ভাই আপনার মানিজ্যতের দাম কত ভাই?
আর এক লক্ষ টাকা যোগ কর।
ভাই বাড়ির গরু আর এখানের গরু আর মানিজ্যত তিনটা মিলাই হচ্ছে ভাই দুই লক্ষ দশ হাজার টাকা। ভাই আবার মারলেন কেন?
ওই বেটা, তোরে সবকিছু আলাদা কইরা বলার জন্য বলছি। এই বেটা, আমি কি গরু? আমার মা পাংচার করে দিবি। সবকিছু একসাথে বল, আলাদা আলাদা করে বলার দরকার নাই, বল।
ভাই এত কিছু হিসেব করার দরকার নাই, এগুলো সব সুদের টাকা। গরু কিনছি দুই লাখ দশ হাজার টাকা দিয়ে।
ঈদ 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 এসেছে, ঈদ ঈদ ঈদ।
আরে সাদেক ভাই, আমি তো আগে জানতাম আপনার সব সুদের টাকা, কোরবানি তো হবে না, শুধু গোস্তই খাবেন। হ্যাঁ যান যান।
ঈদ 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 এসেছে।
কুরবানি কুরবানি আল্লাহু আকবার।
কিরে সাদাত, এবার এলাকায় বড় গরু কে কিনছে খবরটা রাখছস? কিরে তোরে কি কইলাম আমি, শুনতে পাস নাই তুই?
আপনার জন্য একটা খুশি সংবাদ আছে, আপনি যদি শুনেন খুশিতে পাগল হয়ে যাবেন।
আরে বেটা কি বলবি তাড়াতাড়ি বল, আমার তো মাথায় কাজ করতেছে না, তাড়াতাড়ি বল ভাই।
আরে বড় ভাই, আপনার প্রতিপক্ষ সাদেক ভাই আছে না, শুনলাম সুদের টাকা দিয়ে গরু কিনছে।
আরে কি বলিস বেটা তুই, বেটা
আরে বড় ভাই, এটাই তো শেষ না, আরো একটা আছে খুশি সংবাদ।
কি সংবাদ বেটা, তাড়াতাড়ি বল।
বড় ভাই, শুনলাম সাদেক ভাই নাকি মারা গেছে।
আলহামদুলিল্লাহ, এটা তো একটা খুশি সংবাদ।
কি ভাই, মানুষ মারা গেছে, আপনি ইন্না লিল্লাহ না পড়ে আপনি আলহামদুলিল্লাহ পড়তেছেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
সাদেক ভাইয়ের প্রতি আপনার ভালোবাসা, সাদেক ভাই মারা যায় নাই, এবারে সবার বড় গরু দিয়ে কোরবান দিতেছে সাদেক ভাই, পারলে আপনি ঠেকান।
হারামজাদা ঘুরাইয়া পেঁচাইয়া কথা কস, আমার মাথা তো এবারে টেনশন ঢুকাই দিছ না। সবচেয়ে এবারে বড় করে দিয়ে কোরবান দিতে হবে, দরকার প্রয়োজন হলে বাড়ি বিক্রি করে দিবি।
আতর লাগা রে আকাশে
একটা কথা বলার ছিল, এখন আমি কি ভয় বলবো নাকি নির্ভয় বলবো আপনার সাথে?
ভয় বল।
বড় ভাই তাহলে কালকে বলি।
তাহলে নির্ভয়ে বল।
সাদেক একটু এদিকে যা, যাস না বেটা। আহ মানানসই না বলি এবারে না।
তোরে তো নির্ভয়ে বলার জন্য বইলে আমি ভুল করছি, তুই তো আমার মাথার উপরে উঠে গেছিস।
বড় ভাই আপনার হাতটা একটু দিন। বড় ভাই আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করে দিন।
শোন, এইবার কুরবানিতে আমার গরুর ছবিটা যেহেতু পত্রিকায় উঠে, অন্য কারো গরুর যেহেতু ছবি পত্রিকা না উঠে, এইদিকে লক্ষ্য রাখিস।
আরে বড় ভাই আমি সব দিকে লক্ষ্য রাখছি, আপনার যেহেতু আমি সুদের টাকা খাইতেছি, আপনার সাথে যেহেতু আমি আসি বড় ভাই, আপনি কোনো টেনশন করেন না বড় ভাই, এবারে আপনার মতো বড় গরু কেউ দিতে পারবে না।
বড় ভাই মানিকে তো এবারে সবচেয়ে বড় গরু দিয়ে কোরবানি দিতে আছে এবং তার গরু ছবি পত্রিকা তো ছাপা হয়ে গেছে।
কি হয়েছে?
আমরা তো শেষ।
তুই নাকি আমার সব কিছুর খবর রাখতেছস? ওই পত্রিকা কেমনে উঠলো মানিকের গরুর?
বড় ভাই আমি তো খবর রাখছি বড় ভাই। এই দাঁড়া,
কেন
তুই বড় ভাইরে বলার আগে অন্তত তুই আমারও বলতে পারতি, তোর কারণে বড় মার খেয়েছি আমি। ফালতু।
আজকে গরিব বলে সবাই আমারে মারে।
সুরমা লাগা রে আতর লাগা রে।
কি মানিক ভাই না শুনলেন নাকি এবারে কোরবানি ঈদে আপনি বড় গরুটা আপনি নিছেন?
হ্যাঁ ঠিকই শুনছস।
তো কি টাকা কি সুদের নাকি হক হালালি?
হেৎ, আমি কি সুদের টাকা খাই রে? সুদের টাকা খাওয়া হারাম।
হালাল হারাম আপনি বুঝেন।
ভাই বাজারে কালেকশন নেই মাসের আপনার সুদের টাকা।
থাক থাক, তোর কাছে রাখ।
তাহলে ভাই এই মাসের স্যালারিটা আর ঈদের বোনাসটা আমি নিয়ে যাই।
এদিকে আয়। এটা বেটা সুদের টাকা, এটা সুদের টাকা না, এটা আসল টাকা বেটা। যা তুই যা।
এক লাখ বরাবর। ছোট ফুলাবাইন তো ভাই বুঝে না, এটা অন্য টাকা।
এবারে কোরবানি ঈদে যারা নাকি সুদের টাকা দিয়ে গরু কিনতেছে, তাদের গরু নিয়ে যাইতেছে, তাদেরকে আবার পুলিশ অ্যারেস্ট করতে দিতেছে, শুনছেন? আচ্ছা ঠিক আছে ভাই, আপনার যে টাকা হোক আমার জানার দরকার না, আমি সাদেক ভাইয়ের খবরটা দিয়ে আসি।
এ ভাই শুনেন শুনেন, আসলে কি ভাই কথাটা সত্য?
কি হয়েছে ভাই, আপনার তো হালাল টাকা, পেটে ব্যথা করতেছে কেন?
না ভাই পেটে ব্যথা না, আমার বাথরুমে চাপ দিছে ভাই, আমি বাথরুমে যাই।
ও আচ্ছা, সুদের টাকা তো এই জন্য পেটে ব্যথা শুরু হয়ে গেছে। কি সাদেক ভাই, খবর একটা পাইছেন?
কি কি হয়েছে?
মানিক তো এলাকা সারি ফালাইছে,
কেন?
শুনেন নাই?
না,
যারা অবৈধ টাকা দিয়ে কোরবান দিতেছে সবাইকে পুলিশ অ্যারেস্ট করতেছে, তাই মানিক খবর পাই ফালাই গেছে।
তাহলে পুলিশ তো মনে হয় আমারও খুঁজতেছে, তাহলে তো আমিও পালানো দরকার।
আমার সুদের টাকা,
আমারও তো সুদের টাকা। আমি একটু প্রস্তাব করে আসি, তুমি আবার অন্য কিছু মনে করিও না।
হ্যাঁ বুঝি তো বুঝি, সুদের টাকা, হ্যাঁ কোরবান হবে না।
কিরে সাদেক, তুই এরকম দৌড়াইতেছিস কি লেগে?
আরে বন্ধু, শুনলাম অবৈধ টাকা দিয়ে তারা নাকি কোরবানি দিতেছে, পুলিশ নাকি তাদেরকে অ্যারেস্ট করতেছে।
আরে বন্ধু আমার তো পিছন থেকে পুলিশে দৌড়াইতেছে রে বন্ধু, আমি তো এর লেগে এরকম দৌড়াইতেছি, তুই কি লেগে দৌড়াইতেছিস?
তুই আবার মনে করিস না আমার তা অবৈধ, আমি এমনি পালা দিছি।
কি লেগে তুই?
কুরবানি কুরবানি আল্লাহু আকবার, কুরবানি কুরবানি।